আসসালামু আলাইকুম। অনেকে আমাকে প্রশ্ন করেন যে আপনারা চালটা প্রসেসিং কীভাবে করেন, ডেকি ছাটা কিনা। আমি সবসময় বলি আমাদের চালটা ডেকি ছাটা না, আমাদের চালটা হলো একদম আগে যে গ্রামে মাটির চুলায় সিদ্ধ করতো, আমাদের চাতালের মাটির চুলায় সিদ্ধ করা এবং চাতালে শুকানো আপনার হাসিন মেশিনে তৈরি করতে হয়। আমাদের হাফ ফাইবার যুক্ত আমন ধানের লাল চালটা। আর চালটা যারা নিতে আগ্রহী তারা অবশ্যই ইনবক্স করবেন, আমাদের পর্যাপ্ত আছে, আপনার যে কোনো ডিস্ট্রিক্টেই কোরিয়ার মাধ্যমে পৌঁছায় থাকি। যারা পাইকারি নেবেন তারা ইনবক্সে বলবেন পাইকারি নিতে চাই, তাহলে দামটা নিয়ে আসলে সহজ হয়। আর দামের বিষয়টা খুব সাশ্রয়ী মূল্যে পাবেন আমাদের কাছে। আমরা দুটো রেটে বিক্রি করে থাকি, একটা হলো যারা পাইকারি নেবেন তাদের জন্য একটা রেট, আর যারা পঁচিশ কেজির বস্তা কিংবা বিশ কেজি নিতে চান তাদের জন্য একটু বেশি ধরা হয়, কারণ ব্যাগ খরচ আছে, ক্যারিং খরচ আছে, সব মিলে একটু বেশি পড়বে। তাই যারা পাইকারি নেবেন এবং খুচরা নেবেন ইনবক্সে উল্লেখ করে দেবেন যে ভাই পাইকারি কত এবং খুচরা কত, তাহলে আমাদের জন্য একটু ভালো হয়, আপনাদের জন্য একটু ভালো হয়। অনেকেই পাইকারি জিগানোর পরে দশ কেজি চায়, কিন্তু আসলে ওইভাবে পাইকারি রেটে দশ কেজি দেওয়া সম্ভব না। আমরা যেটা পাইকারি রেট দিয়ে থাকি ওটাই পাইকারিদের জন্য আমরা দিয়ে থাকি, তারা আবার নিয়ে বিক্রি করবে, যার কারণে তারা একটু কম পায়, তারা নিয়েও বেশি। তারা নিলে আপনাদের মতো দশ কেজি বিশ কেজি চায় না, তারা দু তিন বস্তা পাঁচ বস্তা দশ বস্তা নিয়ে যায়, যার কারণে তাদের রেট আর আপনাদের রেট এক হবে না। এজন্য ইনবক্সে লিখবেন পাইকারি নিতে চাইলে শুধু পাইকারি কত এটা লিখবেন, আর যারা খুচরা লিখবেন ওটা লেখার দরকার নেই, শুধু দাম জিগেলেই হবে, আমি বলে দেবো ইনশাল্লাহ। বাংলাদেশের যে কোনো প্রান্তে কোরিয়ার মাধ্যমে আমরা পৌঁছায় থাকি, আপনাদের কোনো এক টাকাও অগ্রিম করতে হবে না, সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি। আপনার ওখানে কোরিয়ার সার্ভিস অফিস থেকে টাকাটা দিয়ে নিয়ে যাবেন ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।